আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি একটি রোমান্টিক লাভ স্টোরির গল্প নিয়ে। তো চলো শুরু করা যাক।
ড্রামার শুরুতেই আমরা শাওকে দেখতে পাই, সে তার কোম্পানিতে এসেছিল আর সে জানতে পারে যে তার কোম্পানির শেয়ার প্রাইস অনেক বেশি ডাউন হয়ে গেছে। শাও তখন সবাইকে বোঝাতে লাগে যদি এইবার লস হয় তাহলে অনেক খারাপ হবে। আর ওইখানে ডিরেক্টররাও ছিল আর তারা তাদের ইনভেস্টমেন্ট নিয়ে অনেক বেশি চিন্তিত ছিল। তখনই ওইখানে একটা পরিষ্কার পরিচ্ছন্ন করার মেয়ে আসে। শাও বলে, এখানে মিটিং হচ্ছে, তুমি কি একটু পরে আসতে পারো না? মেয়েটা বলে, আমি আপনার সাহায্য করতে পারি। আর সে বিজনেসের ব্যাপারে বলতে লাগে। তখন শাওয়ের অ্যাসিস্ট্যান্ট মিনার মনে হয় যে সে কোম্পানির ইনফরমেশন চুরি করার জন্য এসেছে। ক্লিনিং মহিলাটা বলে, আমি কি তোমার ল্যাপটপ ইউজ করতে পারি? মিনা তাকে বারণ করতে যায়। তখন শাও হ্যাঁ বলে দেয় আর ওই মহিলাটা টাইপ করতে লাগে। মিনা দেখতে পায় যে সে টাকা ইনভেস্ট করে দিয়েছে। মিনা আর সব ডিরেক্টররা তার উপরে রেগে যায়। শাও দেখতে পায় যে তার প্রফিট হচ্ছে। মিনা বলে, দেখেছ, আমি তোমাকে বলেছিলাম যে আমি তোমার সাহায্য করতে পারবো। শাও বলে, তোমার কি চাই? মহিলাটা বলে, তোমার যদি বেশি প্রফিট হয়ে যায় তাহলে তুমি ই গ্রুপের সাথে কন্ট্যাক্ট সই করে নিও। শাও বুঝে যায় যে সে কোনো সাধারণ মেয়ে না। মিনা বলে, আপনি কি ওই ছোট কোম্পানির সাথে প্রজেক্ট করবেন? শাও বলে, হ্যাঁ। আর ওই মেয়েটার ব্যাপারে খোঁজ খবর নাও। লিনা যখনই যাচ্ছিল তখনই তার সামনে অনেকগুলো গাড়ি এসে থামে। লিনা একটা বড়লোক ফ্যামিলি থেকে বিলং করতো আর তার গ্রেট গ্র্যান্ডপা যে কোম্পানিটাকে খুলেছিল ওই কোম্পানিটাই এই সিটির নাম্বার 1-এ আছে। ম্যানেজার বলে, আপনি আর কতদিন এখানে থাকবেন? আপনাকে তো বাসায় যাওয়া উচিত আর আপনার কোম্পানির দেখাশোনা করা উচিত। লিনা বলে, আজকে আমার হাজবেন্ডের বার্থডে আর আপনি আমাকে বিরক্ত করছেন। অ্যাসিস্ট্যান্ট বলে, আপনার সামনে সে কে? কিছুই না, আপনি তাকে ছেড়ে দিন। লিনা বলে, এইগুলো একদমই না, আর সে অনেক ভালো, তাই তো আমি তাকে বিয়ে করেছি। অ্যাসিস্ট্যান্ট বলে, আপনি যদি না চান তাহলে অন্য কেউ কোম্পানির জায়গা নিয়ে নিবে, আর তুমি তো তোমার আঙ্কেলকে অনেক ভালোভাবেই চিনো। লিনা বলে, আমার এসব কিছুতে কিছুই যায় আসে না, আপনি আমাকে যেতে দিন, আর ইজি আমার জন্য ওয়েট করছে। অ্যাসিস্ট্যান্ট বলে, আমি আপনার জন্য ওয়েট করব আর আপনি অনেক তাড়াতাড়ি ইজির চেহারা দেখতে পারবেন যে ইজি কেমন মানুষ। লিনা অ্যাসিস্ট্যান্টের কথা শুনে না আর তাড়াতাড়ি করে সে তার হাজব্যান্ডের কাছে যায় আর সে তার হাজব্যান্ডকে হ্যাপি বার্থডে বলে তার জন্য যে কেকটা এনেছিল কেকটাকে দেয়। তখন ইজির সিস্টার প্যান ওই কেকটাকে ফেলে দেয়। লিনা জিজ্ঞাসা করে, এটা কেন করলে? প্যান বলে, আমার ভাই তোমাকে কিছু বলতে চায়। আর ইজি লিনাকে ডিভোর্স পেপার দেয়। লিনা বলে, তুমি কি এটা মজা করছো? ইজি বলে, একদমই না, আর আমি এখন আর তোমাকে পছন্দ করি না, তাড়াতাড়ি করে সই করো। প্যান বলে, আমার ভাই শাও গ্রুপ থেকে প্রজেক্ট পাবে, এখন তো তুমি আমার ভাইয়ের জন্য কিছুই না, আর তোমাকে এখন এখান থেকে চলে যাওয়া উচিত। আর তুমি একজন হাউস ওয়াইফ, তুমি বিজনেসের ব্যাপারেই বা কি জানো? ইজি বলে, আমার সিস্টার ঠিকই বলেছে, এখন আমি রিচ হয়ে গেছি আর তুমি আজও আগের মতোই আছো। আমার এমন ওয়াইফ চাই না, আর আমার এমন ওয়াইফ চাই না যে বাসার সব কাজ করবে, আমার এমন ওয়াইফ চাই যে আমাকে বিজনেসের মধ্যে সাহায্য করবে। লিনা বলে, আমি কি তোমার কোনোদিনও সাহায্য করিনি? একটু ভেবে দেখো, আমি যখন থেকে তোমার জীবনের মধ্যে এসেছি তুমি শুধু টাকাই পাচ্ছ।
আর আমি তোমার সাহায্য করি বাসার সব কাজকে করে দিয়ে। প্যান বলে তাহলে কি হয়েছে, আর এগুলোকে তো একটা মেয়েটাও করতে পারে। লিনা বলে আমি তোমার জন্য কি না করেছি আর তুমি এখন আমাকে ছেড়ে দিচ্ছ। ইজি বলে আমি অনেক বেশি সাকসেসফুল আমার এফেক্ট আর ট্যালেন্টের জন্য। লিনা বলে তুমি আজকে সাকসেসফুল এই জন্য কারণ আমি তোমার সাহায্য করেছি। প্যান বলে তোমার কাছে এমন কি আছে যে তুমি তার সাহায্য করবে। লিনা বলে তুমি তোমার চোখগুলোকে খুলে দিয়েছ। ইজি বলে আজকে যে শাওগ্রুপের প্রজেক্টটা পেয়েছি এটাও আমি আমার নিজের যোগ্যতায় পেয়েছি। প্যান বলে এটাতে তো জিয়া সাহায্য করেছে। ইজি বলে হ্যাঁ, সে আমার বিজনেসে সাহায্য করে, আর তুমি কি বাসার কাজ ছাড়া আদৌ কিছু পারো? আর তুমি কি কোনোদিনও এই প্রজেক্টটা আমাকে দিতে পারতে? তুমি কত মিথ্যু। লিনা বলে কি জিয়া তোমার মিস্ট্রেস? ভালোই হয়েছে যে আমি আগেই জেনে গেছি। আর সে ডিভোর্স পেপারের মধ্যে সই করে দেয়, আর তোমরা এখন রিগ্রেট করবে না। প্যান বলে আমরা কেন রিগ্রেট করব, ভালোই হয়েছে যে তুমি আমাদের ফ্যামিলি থেকে চলে যাচ্ছ। ইজি বলে আমি তোমাকে অনেকগুলো টাকা দিয়ে দিচ্ছি, আর তুমি কোনো ছোটোখাটো কাজ করবে না। তখনই জিয়া এসে তাকে কাট দেয় আর বলে এটার মধ্যে 1 লাখ টাকা আছে, আর এতগুলো টাকা তো তুমি তোমার লাইফে কোনোদিনও দেখোনি। লিনা বলে আমার টাকার কোনোই দরকার নেই। জিয়া বলে ঠিক আছে, ডিভোর্স তো হয়ে গেছে, এখন তুমি এখান থেকে যাও, আর আমি তোমাদের মতো মেয়েদের সাথে থাকতে চাই না। লিনা এটা শুনে তাকে থাপ্পড় মারে আর বলে তুমি কত বড় মিথ্যু, আর তুমি বলেছো তুমি ইজির প্রজেক্টের মধ্যে সাহায্য করেছ, তুমি কি কোনোদিনও শাওকে দেখেছো? ইজি বলে তুমি একটা হাউস ওয়াইফ, আর তুমি কিভাবেই বা শাওকে চিনবে, আর তুমি এভাবেই মিথ্যে কথা বলছো। জিয়া বলে আমি ইজিকে ভালোবাসি, তাই আমি তার প্রজেক্টের মধ্যে সাহায্য করি, আর ইজি তো শাও ফ্যামিলির পার্টির মধ্যেও যাবে। ইজি তাকে বলে তুমি শাওয়ের কথাগুলোকে ইগনোর করো। অন্যদিকে মিনা শাওয়ের কাছে এসে বলে সে ইজির ওয়াইফ। শাও বলে সে এই জন্যই ইজিকে প্রজেক্টটাকে দিতে বলেছিল। মিনা বলে ইজি যখনই এই প্রজেক্টটাকে পেয়েছে সে শাওকে ডিভোর্স দিয়ে দেয়। শাও বলে সে হয়তো অন্ধ, তাই সে এত ভালো মেয়েকে ছেড়ে দিচ্ছে। লিনা যখনই ইজির বাসা থেকে যেতে লাগে ইজির মা বলে আমি দেখতে চাই যে তুমি আমার বাসা থেকে কি নিয়ে যাচ্ছ। লিনা বলে আপনার বাসার মধ্যে এমন কি বা আছে যে আমি এটাকে নিয়ে যাব। প্যান তখন তার ব্যাগটাকে চেক করতে লাগে আর বলে এটার মাঝখানে এমন কিছুই নেই। মা বলে এমনটা কিভাবেই বা হতে পারে, হয়তো সে এটাকে তার কাপড়ের মধ্যে লুকিয়েছে। মা আর প্যান মিলে লিনাকে চেক করতে লাগে। তখনই এখানে শাও আসে। প্যান বলে তুমি কি নিজের সাথে এই অ্যাক্টরটাকেও নিয়ে এসেছো? মা বলে এই জন্যই তুমি আমার ছেলেকে ডিভোর্স দেওয়ার জন্য পাগল হয়ে গেছিলে, আর তোমার তো অলরেডি বয়ফ্রেন্ড আছে। শাও বলে আপনারা একটু বেশি বলছেন। প্যান বলে এখন তুমি এই হ্যান্ডসাম ছেলেটাকেও ফাঁসিয়ে নিয়েছো। শাও বলে আপনাদেরকে দেখেই মনে হচ্ছে যে আপনারা একটা ফালতু ফ্যামিলি থেকে বিলং করেন। শাও লিনাকে নিয়ে ওইখান থেকে চলে যায়। গাড়ির মধ্যে লিনা বলে ধন্যবাদ আমাকে বাঁচানোর জন্য। শাও বলে আমি জানতে পেরেছিলাম যে তুমি ইজির ওয়াইফ। লিনা বলে এখন থেকে আর আমি নেই। রাত্রে মা আর প্যান এই পার্টিটাকে এনজয় করছিল, কারণ তারা এত বড়লোক পার্টি কোনোদিনও দেখেনি। তখন এখানে লিনা আসে। মা বলে তুমি এই ড্রেসটাকে কোথায় থেকে নিয়ে এসেছো?
প্যান বলে মা তার এত যোগ্যতা নেই যে সে এইখানে আসতে পারবে। লিনা বলে আপনাদের দেখে এমন মনে হচ্ছে যে আপনারা এখানে প্রথমবার এসেছেন। আর প্যান ইচ্ছে করে তার ড্রেসের মধ্যে ওয়াইন ফেলে দেয় আর বলে আমি ইচ্ছে করে করিনি। লিনা বলে সমস্যা নেই, আর তুমি তো একটা বাজে মেয়ে। আর সেও তার উপরে ওয়াইন ফেলে আর বলে আমি ইচ্ছে করে করিনি। তখনই ওইখানে ইজি জিয়াকে নিয়ে আসে আর বলে তুমি এখনো আমাকে ফলো করা কেন ছাড়ছো না? লিনা বলে আমি কেন তোমাকে ফলো করতে যাব, আর তোমার মাঝখানে এমন কি বা আছে? প্যান বলে তার অলরেডি একজন বয়ফ্রেন্ড আছে আর সে আমাদের বাসার মধ্যে এসেছিল আর সে আমাকে আর মাকে বিরক্ত করেছে। ইজি বলে আমি জানতাম না যে তুমি এতটা খারাপ ছিলে। লিনা বলে তোমার কি, আমি থাকা সত্ত্বেও তো তুমি একজন মিস্ট্রেস রেখেছিলে। ইজি বলে সে শাওয়ের সাথে প্রজেক্ট করিয়ে আমার সাহায্য করেছে আর সে একদমই তোমার মতো না। লিনা বলে সে তো কোনোদিনও আমার মতো হতেও পারবে না। মা বলে তাকে এখনই এখান থেকে বের করো। লিনা বলে আমি এখান থেকে যাব, কিন্তু তোমাকে এই প্রজেক্টটা পেতে দিব না। লিনা বলে সে হয়তো পাগল হয়ে গেছে আর একজন হাউসওয়াইফ বিজনেসের ব্যাপারেই বা কিভাবে জানবে। ইজি বলে তুমি এখান থেকে চলে যাও আর তোমাকে এখানে কেউই ইনভাইট করেনি। লিনা বলে ঠিকই বলেছ, আর তোমাদের মতোদেরকেও কেউই এইখানে ডাকবে না। আর সে প্রজেক্টের ব্যাপারটাকে ছিঁড়ে ফেলে। এটা দেখে ইজি অনেক বেশি রেগে যায়। জিয়া বলে এটার দ্বারা কিছুই হবে না আর আমি এই কন্ট্যাক্টটা আবারও তৈরি করতে পারবো। ইজি বলে সে এই ব্যাপারে কিভাবেই বা জানবে, আর শাওয়ার আসার আগে তুমি এখান থেকে চলে যাও। জিয়া বলে থাক, সে যদি শাওয়ার সামনে আসে তাহলে তার সত্যিটা সামনে আসবে। ইজি বলে ঠিকই বলেছ, আর লিনার সাথে আমার কোনোই সম্পর্ক নেই। তখনই এখানে মিনা আসে। ইজি বলে আমি লি গ্রুপ থেকে, আর আজকে তো আমাদের একটা প্রজেক্ট হবে। মিনা বলে এটা কে করেছে আর এই প্রজেক্টটাকে কে ছিঁড়ে ফেলেছে? লিনা বলে এই মেয়েটা, আর সে এইখানের রুল কিছুই জানে না। ইজি বলে সে আমার এক্স ওয়াইফ। মিনা বলে আমি অনেক ভালো করেই জানি, কারণ সেই তো আপনাকে এই প্রজেক্টটাকে দিতে বলেছিল। মা বলে কি এসব কিছু তো জিয়া করতে বলেছিল। লিনা ভাবে সে হয়তো ফেক আর বলে তুমি কি তার ফ্রেন্ড? লিনা বলে তুমিও ভালোই অ্যাক্টিং করতে পারো। লিনা বলে তোমরা দুজন যদি আমার কাছে ক্ষমা চাও তাহলেই আমি তোমাদের দুজনকে এইখান থেকে যেতে দিব। লিনা বলে এটার কোনোই দরকার নেই। তখনই এখানে শাও আসে। মা বলে এটা তো ওই ছেলেটাই যে লিনাকে নেওয়ার জন্য আজকে এসেছিল। শাও এসে লিনাকে জিজ্ঞাসা করে তুমি ঠিক আছো তো? লিনা বলে হ্যাঁ। ইজি বলে আপনার কোম্পানি থেকে কল এসেছিল যে আপনারা আমার সাথে কাজ করতে চান। এটা জানার পর তো আমি অনেক বেশি খুশি হয়ে যাই আর আমি আপনাদেরকে এটা এক্সপ্লেন করতে পারছি না। শাও বলে এটা আমি লিনার বলাতেই করেছিলাম আর এখন তুমি লিনাকে ইনসাল্ট করছো। আমার মনে হয় না যে আমি তোমার সাথে এই প্রজেক্টটাকে করতে পারবো। ইজি বলে কিন্তু জিয়া তো আমার সাহায্য করেছিল। জিয়া বলে লিনা এই ব্যাপারে কিভাবেই বা জানবে? শাও বলে তুমি একটু বেশি কথা বলছো আর তুমি তার থেকে ক্ষমা চাও। লিনাও শাওয়ের সামনে কিছুই বলতে পারে না আর সে তার কাছে ক্ষমা চায়। মা বলে আমি তার ব্যাপারে আগে থেকেই জানতাম, ডিভোর্স নেওয়ার একদিনও হয়নি আর সে একজন বয়ফ্রেন্ডও বানিয়ে ফেলেছে।
লিনা তখন ইজির মাকে থাপ্পড় মারে। ইজি বলে, সে আমার মা। লিনা বলে, তাহলেই বা কি হয়েছে, আর আমাদের তো ডিভোর্স অলরেডি হয়ে গেছে, আর এখন আর আমি ইনোসেন্ট মেয়ে না। ইজি বলে, তোমার কি মনে হয় যে শাও তোমাকে পছন্দ করে? সে অনেক বেশি বড়লোক আর তার কাছে কোনো অপশনের অভাব নেই। শাও বলে, ঠিকই বলেছ, আর আমি তো লিনাকে প্রথমবার দেখেই ভালো লেগে যায়। যখনই আমি জানতে পারি যে তুমি লিনাকে ডিভোর্স দিয়ে দিয়েছো, তখনই আমি ভাবি যে এখন আমার পালা। ইজি বলে, আপনার পছন্দ একদমই ভালো না। শাও বলে, আচ্ছা, আর এখন আমি তোমার সাথে আর কোনো প্রজেক্টই করতে চাই না। ইজি শাওকে থামানোর চেষ্টা করে, কিন্তু শাও থামে না, আর সে লিনাকে নিয়ে ওইখান থেকে চলে যায়। লিনা শাওয়ের সাথে গাড়ির মধ্যে ছিল। আর ধন্যবাদ আমার জন্য এত কিছু করার জন্য। শাও বলে, আমি মিথ্যা বলিনি, আমি তোমাকে সত্যিই পছন্দ করি। লিনা বলে, এখন আমি এইসব কিছুর জন্য একদমই তৈরি না। শাও বলে, কিন্তু একবার তুমি আমার ব্যাপারে ভেবে দেখো।